যাদবপুরে ভাঙচুর ব্রাত্যের গাড়ি, সঙ্গে খুলে নেওয়া হলো দুটি চাকার হাওয়া। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি গাড়ি, চারপাশে ভিড় করে দাঁড়িয়ে একদল পড়ুয়া। লাগাতার হামলা চলছে গাড়ির উপর, ভাঙছে কাঁচ, ধুন্ধুমার পরিস্থিতি, অশান্তি, উত্তেজনা। ঘটনাস্থল খাস কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়। তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বৈঠকে হাজির হওয়ার জন্য রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত হয়েছিলেন সেখানে। বৈঠক শুরুর আগেও একপ্রস্ত বিক্ষোভ চলে পড়ুয়াদের। তবে তৃণমূলের পড়ুয়ারা অন্য রাস্তা দিয়ে ব্রাত্যকে বৈঠকে পৌঁছতে সাহায্য করেন। ওপেন এয়ার থিয়েটারে চলছিল বৈঠক। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী বেরোতে গেলে পরিস্থিতি জটিল হয় সেখানেই। রাজ্যের শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয়ে গেলেই প্রবল ক্ষোভের মুখে পড়েন তিনি। ভাঙচুর চলে ব্রাত্যর গাড়িতে, সঙ্গে থাকা দুটি পাইলট কারেও চলে ভাঙচুর। ব্রাত্যর গাড়ির চাকার হাওয়া খুলে নেওয়া হয়, তার সামনের গ্লাসটি অর্থাৎ কাঁচের যে জায়গাটি সেখানেও ভেঙে দেওয়া হয়। তিনি গাড়ি থেকে নেমে উত্তেজিত পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও পরিস্থিতি একদমই স্বাভাবিক হয়নি, উল্টে আরও জটিল হয় পরিস্থিতি। শুধু বিক্ষোভ ব্রাত্যকে ঘিরে নয়, পড়ুয়াদের হাতে নিগৃহীত ওমপ্রকাশ মিশ্র। ওয়েবকুপার সদস্যদের সঙ্গে বিক্ষোভরত পড়ুয়াদের বচসাও হয়। ধুন্ধুমার পরিস্থিতিতে আহত এক পড়ুয়া। ভাঙচুর চলল তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির অফিসেও। Bureau report, Jagoron Bangla.
আমার সঙ্গে দেখা করতে কি আছে? আমি তো দেখা করতে চাইছি, দেখা করছি না কেন? চারজন মিলে এসে কথা বলুন। কোন জায়গায়?
দাদা, আপনার গাড়ির কাচ ভেঙেছে ওই মাওবাদীগুলো, ওই নকশালগুলো আপনার গাড়ির কাচ ভেঙেছে।
রাজ্য দেখছে। নিশ্চয়ই পুলিশ পরবর্তী ক্ষেত্রে এফআইআর করবে। আশা রাখছি।
গাড়ির মধ্যে।
আশা করছি উপাচার্য পরবর্তী ক্ষেত্রে এফআইআর করবে। এই মুহূর্তে কোনো প্ররোচনা সৃষ্টি করতে চাইছি না আমরা।
গাড়িটা চলে যাও। চালা, দেখা, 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 চল, চল।